बहुत ही बड़ा प्लेस है यहाँ पर। आप।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি সাইবাবা অ্যান্ড বৈদি হসপিটাল থেকে ঘুরে আসলাম এই দু হাজার চব্বিশ। আপনাদেরকে জানিয়েছিলাম আগের ভিডিওতে যে আমরা যাচ্ছি। তো বৈদি হসপিটাল ভিজিট করলাম, কেন কারণ আমরা বৈদি হসপিটালে বেশিরভাগ যাই আর বৈদি হসপিটালে চিকিৎসা করিয়ে থাকি। যেহেতু আমি বৈদি হসপিটাল থেকেই কিন্তু ঠিক হয়েছি, সেহেতু আমি বৈদি হসপিটালে একটা ভরসা টাইপের হয়ে গেছে। বাট এখন বৈদি হসপিটালে গিয়ে দেখলাম, আপনি দেখতেও পাচ্ছেন যে অনেক ভিড় কমে গেছে, আগের তুলনায় অনেক ভিড় কমে গেছে। আগে যখন ভিডিও বানাতাম বহু লোক আমার ভিডিও দেখতো এবং সেই ভিডিও দেখে বহু মানুষ কিন্তু গেছে। সো আস্তে আস্তে কি হয়েছে, আস্তে আস্তে মানুষ জানতে পেরেছে যে ব্যাঙ্গালোরে আরও অনেক হসপিটাল আছে। তো যার যেটা পছন্দ সেই হসপিটালগুলোতে ভিজিট করেছে, সেই হসপিটালগুলোতে চিকিৎসা করিয়েছে, অপারেশন করিয়েছে। যেমন অনেকে দেখছি সেন্ট জন হসপিটালে গিয়ে চিকিৎসা করিয়েছেন, সেন্ট জন হসপিটালের ব্যাপারেও আপনাকে ভিডিও বানিয়ে দিয়েছি। অনেকে আবার নিমান্স হসপিটাল, অনেকে অনেক হসপিটালে ভিজিট করেছে এবং সেখানে চিকিৎসা করিয়েছে। তো বৈদি হসপিটালের যে কারণটা আপনাদের বললাম, সেই কারণের জন্য বৈদি হসপিটালে কিন্তু ভিড় কম। বৈদি হসপিটালে আর একটা খারাপ লাগে, যেটার জন্য মানুষ অনেকে পছন্দ করে না, অন্য হসপিটাল দেখাতে পছন্দ করে বেশি। তার কারণ হলো বৈদি হসপিটাল হলো রিসার্চ সেন্টার। এই হসপিটালে কিন্তু চিকিৎসা আপনাকে যে ডাক্তার করেছিলেন, পরে দেখবেন এক বছর পরে গেছেন আর ওই ডাক্তারটাকে আপনি পাবেন না, কারণ ওই ডাক্তারটা চেঞ্জ হয়ে গেছে। তো এই জিনিসটা হয়ে থাকে, মানে ওইখানে রিসার্চ সেন্টার, অনেক ডাক্তার ওইখান থেকে শিখে আবার অন্য জায়গায় চলে যায়, ঠিক আছে, ডাক্তার বদল হতে থাকে, সেহেতু ভালো লাগে না। আমারও আমারও আপনাদের তো কি বলবো, আমাদেরও ভালো লাগে না। এবারে আমি যখন গেলাম, সো আমি যে ডাক্তারটাকে দেখাচ্ছিলাম সেই ডাক্তারটাকে পাইনি। আগের বারে যখন গিয়েছিলাম, আগের বারেও সেই ডাক্তারটাকে পাইনি। মানে পুরোনো যে ডাক্তারগুলো সেগুলো চেঞ্জ হতে থাকে, নতুন নতুন ডাক্তার আসতে থাকে এবং সেই ডাক্তারগুলো বুঝতে পারে না আমাদের কথা, ঠিক আছে, যে আমার কি সমস্যা ছিল, এখন কি পরিস্থিতি আছে, মানে পুরো আগে থেকে বলুন, হ্যাঁ, এরকম জিনিসটা হয়ে যাচ্ছে। আর আমার ফাইলটা বের করেছে, ফাইলটা দেখেছে, ফাইলটা কম, এখন আরও নিয়ম চেঞ্জ করে দিয়েছে, এখন আপনার ফাইলও বের করছে না, ডাইরেক্টলি কম্পিউটারে আপনার একটা কার্ড বানিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো কার্ড বানালাম, কার্ড বানিয়ে কম্পিউটারে যখন ডাক্তার চেক করছে, তো আমার কোনো ফাইলই সাবমিট করা হয়নি। তো এইটা খুব খারাপ লাগলো বৈদি হসপিটালে। বাট আমি ভাবলাম আর যাবোই না, কিন্তু যেতে তো হবে। মাঝে মাঝে আমরা দু বছর তিন বছর পর একবার চলে যাই, চেক আপ করিয়ে নিই, ভালো মানুষও চেক আপ করাতে করাতে হয়। তো আমিও, আমার তো আর কোনো সমস্যা নেই, কিন্তু তাহলেও আমার এখন যে সমস্যা থেকে আমি বেরিয়ে এসেছি সেই সমস্যায় আর পড়তে চাই না বলে আমি দু বছর তিন বছর অন্তর আমি গিয়ে ওখানে চিকিৎসা মানে চেক আপ করিয়ে নিই, যাতে আমার কোনো রোগ যাতে না আসতে পারে বা কোনো ছোটো মোটো রোগ এসছে সেটা সঙ্গে সঙ্গে ধরা পড়ে গেল, ওষুধ খেয়ে ঠিক হয়ে গেল, আর আমাকে অপারেশনে যেতে হলো না, কিছু হলো না। কপালের ব্যাপার হলো, এটা আলাদা ব্যাপার, ঠিক আছে। তো বৈদ্য হসপিটালে গেছি, বৈদ্য হসপিটালে ভিজিট করেছি, সমস্ত কিছু করেছি। আর আমাদের এক সপ্তাহ টিকিট হয়েছিল, আমরা গেছি ট্রেনে এবং এসছি প্লেনে। তো প্লেনের ইনফরমেশানটাও আপনাকে নেক্সট ভিডিওতে দিয়ে দেবো যে প্লেনে যেতে গেলে আপনাদেরকে কী কী করতে হবে এবং কোথা থেকে আপনি গাড়ি ধরে যাবেন এবং প্লেনে যে রুলসগুলো, যে রুলসগুলো কী কী, আপনাকে ঢুকে কী কী করতে হবে, বোর্ডিং পাস, বোর্ডিং পাস, এইগুলো সমস্ত ব্যাপার আছে। তো সমস্ত ব্যাপার নিয়ে আমি একটা ভিডিও অলরেডি বানিয়ে ফেলেছি, নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। তো আমরা প্রায় দু ঘন্টা পঁচিশ মিনিট, আড়াই ঘন্টা ধরে নিন, আড়াই ঘন্টাতেই কলকাতা চলে আসলাম। তো এবার বলে দিই সাইবাবা হসপিটালের ব্যাপারে। সাইবাবা হসপিটাল অনেকে জিজ্ঞেস করছেন যে সাইবাবা হসপিটালে এখন চিকিৎসা হচ্ছে কি হচ্ছে না, কেমন হচ্ছে কি হচ্ছে, সমস্ত কিছু বলে দিচ্ছি। দেখুন, সাইবাবা হসপিটালে আগে যেরকম ট্রিটমেন্ট হচ্ছিল সেরকমই ট্রিটমেন্ট হচ্ছে, এতে কোনো রুলস চেঞ্জ হয়নি, ঠিক আছে। বাট এবারে দেখলাম সাইবাবা হসপিটালের ভিড় কম। তার কারণ এটাও হতে পারে যে সাইবাবা হসপিটালে অনেক লাইন থাকে, আগে থেকে অনেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেয়, ডেট বাই ডেট যায়, ঠিক আছে, সেহেতু ভিড় হয় না। আগে কীরকম, আগে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিত না অ্যান্ড ডাইরেক্টলি চলে যেত। তো ডাইরেক্ট গেলেও কিন্তু সুবিধা আছে, ডাইরেক্ট গিয়ে চলে যেত, ডাইরেক্ট গিয়ে ডাক্তারের সাথে কথা বলে নিত। তো সেরকম এখন হচ্ছে না, এখন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপর যে ডেটে ডাকা হচ্ছে সেই ডেটে ওরা চলে যাচ্ছে, তো ভিড়ও অনেক কম হচ্ছে। এই কারণে সাইবাবা হসপিটালের ভিড় কম। আর সাইবাবা হসপিটাল অনেকে জিজ্ঞেস করেন, অনেকে আমাকে কমেন্ট করেছেন, সেই কমেন্টগুলো অ্যান্সার দিয়ে দিচ্ছি। একজন কমেন্ট করেছিলেন যে সাইবাবা হসপিটাল আমার বাবার সিক্সটি ইয়ার্স এজ হয়ে গেছে, বয়স কিন্তু সিক্সটি ইয়ার, মানে বয়স অনেকটা পেরিয়ে গেছে। তো এই বয়সে কি আমি সাইবাবা হসপিটালে চিকিৎসা করতে পারবো? তো দেখুন, বলে দিই, চিকিৎসা হবে, কিন্তু যখন পঞ্চাশের ঊর্ধ্বে চলে যাবে, যখন একটা বয়স্ক মানে বয়স হয়ে যায় বেশি, তখন কিন্তু চিকিৎসা হতে অনেক দেরি হয়, মানে অতটা গুরুত্ব দেয় না যতটা গুরুত্ব ইয়ং জেনারেশনদেরকে দেয়। মানে তার কারণ এটাই যে ইয়ং জেনারেশনদেরকে আগে ঠিক করতে হবে। বয়স হয়ে গেছে ওইটা তো মানে অতটা গুরুত্ব দেয় না, আমি দেখেছি যেটা সেহেতু, বাট বয়স হয়ে গেলেও আপনি যেতে পারেন, চেষ্টা করে দেখতে পারেন, বা ওখানে না হলেও অন্য জায়গায় আপনি চিকিৎসা করতে পারেন। আর যেগুলো রুলস ছিল, যেমন হার্ট অ্যান্ড নিউরোলজি, এইগুলো সব ট্রিটমেন্ট হয়, সেই ট্রিটমেন্টগুলোই হচ্ছে। আদার্স কিছু কিছু ট্রিটমেন্ট হয়ে থাকে, বাট এইটার জন্য আপনাকে ডাক্তারের সাথে সরাসরি কথা বলতে হবে, ডাক্তারের সাথে দেখা করতে হবে। তো ওই ট্রিটমেন্ট হবে কি হবে না সেটা ওখান থেকে বলে দেওয়া হবে। যদি না হয় তাহলে অন্য অন্য হসপিটালে আপনাকে রেফার করে দেওয়া হবে। তো সাইবাবা হসপিটালে অনেকেই জিজ্ঞেস করেন যে কী কী চিকিৎসা হয় না চিকিৎসা হয়, এর ব্যাপারে অনেকবার ভিডিও বানিয়েছি, তো আবার আপনাকে বলে দিচ্ছি হার্ট এবং নিউরোলজি এই দুটো ডিপার্টমেন্ট আছে। আর যদি কিডনি অন্য কিছু কিছু যদি চিকিৎসা করতে চান তাহলে আর একটা আছে যেটা অন্ধ্রপ্রদেশে অবস্থিত, সেই হসপিটালে আপনি কি চিকিৎসা করাতে পারেন, বাট ওখানে আগে ফোন করে তারপরে আপনাকে যেতে হবে, কারণ ওখানে আমি কোনোদিন ভিজিট করিনি, সেহেতু আপনাকে বলছি যে ফোন করে যাবেন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। আর সেন্ট জন hospital যদি আপনি চিকিৎসা করতে যান তো সেন্ট জন হসপিটালের ব্যাপারে ভিডিও বানিয়ে দিয়েছি, আপনি দেখে নেবেন। আর সেন্ট জন হসপিটালে আপনি kadugudi থেকেই ধরতে পারেন, আপনি কাঠগুড়িতে থেকেও যেতে পারেন, বা আপনার যদি আপনার কোনো সমস্যা বেশি না থাকে, অপারেশন ফপারেশন না থাকে, তাহলে কিন্তু kadugudi থেকেই আপনি যেতে পারেন, ঠিক আছে? এই জিনিসগুলো করতে পারেন। সেন্ট জন হসপিটালে আগ্রা যাবেন, kadugudi বাস স্ট্যান্ড থেকে বাস ধরবেন, বলবেন আগ্রা। আগ্রা কিন্তু দুটো আছে, আপনাকে বলতে হবে জংশন আগ্রা, বা আপনি এইটা বলতে পারেন যে সাই যে সেন্ট জন হসপিটালের আগ্রা, আমি সেন্ট জন হসপিটালে যাবো, সেই আগ্রা যাবো, তো এরকম বলে নেবেন। সেই আগ্রাতে নামবেন, আগ্রাতে নেমে ওখান থেকে আরেকটা বাস ধরতে হবে, দশ মিনিট লাগে, বা সেন্ট জন হসপিটালে চলে যেতে পারবেন। আমি সেন্ট জন হসপিটালে গিয়ে দেখেছি সেন্ট জন হসপিটালে জায়গা আছে, বিরাট বড় এরিয়া, মানে vydehi hospital যদি আপনি দেখে থাকেন তো vydehi hospital থেকে দ্বিগুণ বড় এরিয়া। ওখানে ভেতরে ক্যান্টিন আছে, বসার জায়গা আছে, যারা গার্জেন আছে, বিশাল বড় এরিয়া। সেই বড়, আমি আগের ভিডিওতে দেখিয়েছি, ওই ভিডিওটা দেখে নেবেন। বিশাল বড় এরিয়া, বসার জায়গা আছে, এবং ওখানে থাকারও বড় বড় হোস্টেলের মতো বিল্ডিং করা আছে, সেখানেও থাকতে পারবেন। বাট অলরেডি বুক হয়ে থাকে, আপনার যদি কপাল ভালো থাকে ওখানে গিয়ে পাবেন, না যদি পান তাহলে কিন্তু আশেপাশে কোথাও দেখে আপনাকে যেতে হবে, বা কাঠগুড়িতে থেকে আপনি যাতায়াত করতে পারেন। এই সমস্ত কিছু। তো বিশেষ করে বলি, সাইবাবা হসপিটালে কোনো রুলস চেঞ্জ হয়নি, আগে যেটা ছিল সেটাই আছে। আপনি কি চিকিৎসা করাতে পারেন। vydehi hospital এ আপনি যদি চিকিৎসা করতে যান আপনি যেতে পারেন। বাট vydehi hospital এ কী কী মানে অসুবিধা আমার ভালো লাগেনি কেন সেটাও আপনাকে বললাম। বাট এরপর এর পরেও অনেকে চিকিৎসা করায়, এমন না যে চিকিৎসা করায় না, আমি নিজে ওখানে যাই, ঠিক আছে, চিকিৎসা করায়। কিছু কিছু ডাক্তার আছে যেগুলো চেঞ্জ হয়নি, এখনো পর্যন্ত আছে। আর আসার সময় আপনাকে বলে দিই যে মেট্রো ধরেও আপনি কিন্তু সহজেই যাতায়াত করতে পারবেন, ঠিক আছে। তো মেট্রোতে কীভাবে যাতায়াত করতে হবে নেক্সট ভিডিওতে আমি জানিয়ে দেবো। আমি আসার সময় মেট্রোতেও চেপেছি, যাওয়ার সময় মেট্রোতে চেপেছি, কুড়ি টাকা করে ভাড়া। বাট মেট্রোতে কি সমস্যা নেই যে এখান থেকে মেট্রো ধরলেন kadugudi থেকে, ওখানে একটা প্ল্যাটফর্ম বানানো হয়েছে, ওখান থেকে ধরলেন ডাইরেক্ট আপনি সাইবাবা হসপিটালে যদি যান, সাইবাবা হসপিটালে স্টপেজ আছে, vydehi hospital এ যদি যান vydehi hospital এ স্টপেজ আছে, যেখানে খুশি সেখানে নামতে পারেন। এতে কি জ্যাম হয় না। আর বাসে গেলে কি একটু জ্যাম হয়, বাট বাসে সুবিধা হয়, আবার অতটা উঠবো আবার অতটা নামবো, লিফটও আছে। বাট আমি আমরা বাসে করেই মানে একটু ঘোরার জন্য মেট্রো ধরেছি, কিন্তু আমরা বেশিরভাগ বাসেই কিন্তু যাতায়াত করেছি। বাসে মজা মজা আসে একটু। বাট একবার আপনি মেট্রোতে অবশ্যই চাপবেন, কারণ মেট্রোতে চাপলে আপনি বিল্ডিং ফিল্ডিং দেখতে পারবেন, ব্যাঙ্গালোরটাকে ভালোভাবে দেখতে পারবেন, ভালো লাগবে আপনার, ঠিক আছে। একবার আপনি অবশ্যই চাপবেন। এই সমস্ত কিছু ইনফরমেশান আমি চট করে দিতে পারলাম না, কারণ অনেক কাজ ছিল, সেই জন্য আমি ভিডিও বানাতে পারছিলাম না। আজকে ভাবলাম ভিডিও বানিয়ে দিয়ে দিই। এবার নেক্সট ভিডিওতে অবশ্যই দেখে নেবেন, প্লেনে যদি আপনার যাতায়াত কারো হতেও পারে, কারো এমার্জেন্সি যদি হয়ে যায়, তখন চট জলদি আপনাকে প্লেনে যেতে হবে। আড়াই ঘন্টার মধ্যে প্লেনে আজকেই যাবেন, আজকে আপনি চিকিৎসা করাতে পারবেন, আড়াই ঘন্টা আপনাকে পৌঁছে দেবে। তো কীভাবে যাবেন, কীভাবে আসবেন, এই সমস্ত কিছু প্লেনের টিকিট বা ভেতরে গিয়ে কী কী করতে হয়, এই সমস্ত কিছু কীভাবে চেক করে, কী কী করে, সমস্ত কিছু ডিটেলস এই নেক্সট ভিডিওতে আপনি আমি আপনাকে জানিয়ে দেবো। অবশ্যই অবশ্যই এই ভিডিওটা দেখবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এরপরও যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ।